আসসালামু আলাইকুম। নিউটনীয় বলবিদ্যা রাজশাহী বোর্ড 2024। একজন সার্কাসের খেলোয়াড় 60 সেন্টিমিটার দীর্ঘ সুতার এক প্রান্তে 80 গ্রাম ভরের একটি বস্তুকে বেঁধে উলম্ব তলে প্রতি মিনিটে 120 বার ঘোরাচ্ছেন। পরে তিনি সুতার দৈর্ঘ্য 10% কমিয়ে এবং প্রতি মিনিটে ঘূর্ণন সংখ্যা 5% বৃদ্ধি করে বস্তুটিকে আনুভূমিক তলে ঘোরাতে থাকেন। গ নম্বর, বস্তুটি যখন উলম্ব তলের সর্বোচ্চ বিন্দুতে অবস্থান করে তখন সুতার টান নির্ণয় করতে বলা হয়েছে উলম্ব তলের সর্বোচ্চ বিন্দুতে। তাহলে এটার যদি এখন আমরা একটা ফিগার ড্র করি, তাহলে এইভাবে উলম্বভাবে ঘোরানো হচ্ছে। তো উলম্বভাবে ঘোরানোর ক্ষেত্রে সর্বোচ্চ বিন্দুতে টান একরকম, এই বিন্দুতে টান একরকম, আবার নিচের বিন্দুতে টান একরকম। তোমাদের বের করতে বলছে সর্বোচ্চ বিন্দুতে টান কত। তো এই টান বল বের করার সূত্র হচ্ছে টি is equal to, এই পয়েন্টে তার কেন্দ্র বহির্মুখী বল কাজ করতেছে বাইরের দিকে, যেটা হচ্ছে M V square by R. ওই টাইমে তার ওজনটা কাজ করতেছে, বস্তুটার যে ওজন সেটা কাজ করতেছে নিচের দিকে, প্লাস এম জি। আর এই কেন্দ্র বহির্মুখী বল আর ওজনের মধ্যবর্তী কোণ হচ্ছে 180 ডিগ্রি। তাই এখানে হবে এম জি কস 180 ডিগ্রি। তাহলে T is equal to M V square by R plus M G cos 180 degree. তো M V square by R প্লাসের পরিবর্তে এখানে মাইনাস এম জি হয়ে যাবে, কারণ কস 180 ডিগ্রির মান হচ্ছে মাইনাস। তো এম এর মান বলা আছে 80 গ্রাম, এম এর মান দেওয়া আছে 0.8 কেজি। আর কি লাগবে? ভি এর মান তো দেওয়া নাই, কিন্তু ওমেগা বের করা যাবে, প্রতি মিনিটে 120 বার ঘোরাচ্ছেন। তাহলে ওমেগা এটা is equal to 2 pi N divide হচ্ছে টি, 2 পাই ইন্টু 120 ডিভাইড হচ্ছে টি এর মান প্রতি মিনিটে 60, এটা এটা কাটাকাটি করলে 2, তাহলে 2 ইন্টু 2 পাই মানে 4 পাই। ওমেগার মান পাইলাম। বা M V square by R এর পরিবর্তে এম ওমেগা স্কোয়ার আর লিখতে পারি, মাইনাস এম জি। এর কারণ হচ্ছে V is equal to omega R, তো ভি এর পরিবর্তে ওমেগা আর বসাই দিছি। তাহলে এম এর মান হচ্ছে 0.8, ওমেগার মান 4 পাই তার উপর স্কোয়ার ইন্টু আর। 60 সেন্টিমিটার দীর্ঘ সুতা, তার মানে সুতার দৈর্ঘ্য হচ্ছে 60 সেন্টিমিটার। তাহলে এটাকে যদি বৃত্তাকার পথে ঘোরানো হয় তখন ব্যাসার্ধ হবে কত? ব্যাসার্ধ হবে ওই 60 সেন্টিমিটারই। তাহলে আর এর মান হচ্ছে 0.6 মাইনাস এম, এম এর মান 0.8, জি এর মান হচ্ছে 9.8। তো এটাকে ক্যালকুলেশন করি, 0.8 গুণন 4 পাই তার উপর স্কোয়ার গুণন 0.6 মাইনাস 0.8 গুণন 9.8, 67.958 বা 67.96 লিখতে পারি, 67.96 নিউটন। তো এইটাই হচ্ছে ওই উলম্ব, এই বিন্দুতে এই উলম্বভাবে যদি ঘোরানো হয় তাহলে সর্বোচ্চ বিন্দুতে তার টানের মান পেলাম 67.96 নিউটন। ঘ নম্বর কোশ্চেন বলছে উলম্ব তলে আনুভূমিক তলে ঘোরানোর সময় বস্তুর কৌণিক ভরবেগ সমান হবে কিনা। তো প্রথমে উলম্ব তলের ঘূর্ণনের ক্ষেত্রে আমরা হচ্ছে কৌণিক ভরবেগ নির্ণয় করি। ঘ নম্বর, উলম্ব তলে ঘূর্ণনের ক্ষেত্রে, উলম্ব তলে ঘূর্ণনের ক্ষেত্রে কৌণিক ভরবেগ L is equal to MVR। তো এখানে এম এর মান আছে 0.8, ভি এর মান, ভি এর পরিবর্তে আমরা ওমেগা আর লিখতে পারি ইন্টু আর, তাহলে 0.8 ইন্টু ওমেগা আর স্কোয়ার লেখা যায়। ওমেগার মান আমরা অলরেডি পেয়েছি 4 পাই ইন্টু আর এর মান হচ্ছে সুতার দৈর্ঘ্য ছিল 60 সেন্টিমিটার, তাহলে 0.6 তার উপর স্কোয়ার, তাহলে 4 পাই ইন্টু 0.6 তার উপর স্কোয়ার গুণন হচ্ছে 0.8, 3.619, 3.619 এত KG metre square per second square. ভরের একক কেজি, বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড, আর মিটার স্কোয়ার পার সেকেন্ড হবে তাহলে, আর ব্যাসার্ধের একক হচ্ছে মিটার, তাহলে মিটার মিটার পার সেকেন্ড গুণ করলে মিটার স্কোয়ার পার সেকেন্ড হয়। তো এটা হচ্ছে উলম্ব তলে ঘূর্ণনের ক্ষেত্রে। এরপর আনুভূমিক তলে ঘূর্ণনের ক্ষেত্রে আনুভূমিক তলে যদি ঘোরানো হয়, আনুভূমিক তলের ক্ষেত্রে কি কি দেওয়া আছে, যে পরে তিনি সুতার দৈর্ঘ্য 10% বাড়াইছে, 60 সেন্টিমিটার ছিল আগে, তার 10% বাড়ানো হয়েছে, সরি কমানো হয়েছে, এবং প্রতি মিনিটে ঘূর্ণন সংখ্যা 5% বৃদ্ধি করা হয়েছে। তা আগে এক মিনিটে ঘূর্ণন হইতো 120 বার, তো তার থেকে 5% ঘূর্ণন বৃদ্ধি করে আনুভূমিক তলে ঘোরানো হচ্ছে। তাহলে এখানে আমরা কি করব, তো এন কত হবে, N2 is equal to আগে ছিল প্রতি মিনিটে 120 বার, তাহলে 120-এর সাথে যোগ হবে 120 গুণন ঘূর্ণন সংখ্যা বাড়ানো হয়েছে হচ্ছে 5%, 5 ডিভাইড হচ্ছে 100, 120 যোগ 120 গুণন 5 ভাগ, আচ্ছা 120 গুণন 5 ভাগ হচ্ছে 100, 6 যোগ 120, 126। ঘূর্ণন সংখ্যা 126 পার মিনিট। তাহলে ওমেগার মান কত হবে, ওমেগা 2 is equal to হবে 2 পাই এন। তাহলে 2 পাই এন এর মান হচ্ছে 126 বার ঘুরতেছে 60 সেকেন্ডে। তাহলে ওমেগার মান কত পেলাম, 126 গুণন 2 পাই, 126 গুণন 2 পাই ভাগ হচ্ছে 60, 13.1946, 13.1946। এটা হচ্ছে আমরা কৌণিক বেগের মান পেলাম। এরপর সুতার দৈর্ঘ্য বের করতে হবে। সুতার দৈর্ঘ্য 10% কমানো হয়েছে, সুতার দৈর্ঘ্য 10% কমানো হয়েছে, তা আগে ছিল হচ্ছে 60 সেন্টিমিটার, এটার থেকে মাইনাস যাবে 10 গুণন 60 ডিভাইড হচ্ছে 100, ওপরে হচ্ছে 6, তাহলে 60 থেকে 6 বাদ দিলে 54 সেন্টিমিটার। তাহলে সুতার দৈর্ঘ্য হয়েছে 54 সেন্টিমিটার বা 0.54 মিটার। তাহলে এখন কৌণিক ভরবেগ কী হবে, L2 is equal to MV বা M omega R into R, বা এম ওমেগা আর স্কোয়ার, এটা হচ্ছে omega two R two square. M এর মান তো চেঞ্জ হবে না, 80 গ্রামই থাকবে, তার মানে 0.8। ওমেগা টু এর মান হচ্ছে তেরো দশমিক কত পাইছিলাম, 13.1946, 1946 ইন্টু আর টু এর মান পাইছি 0.54, তার উপর স্কোয়ার, তাই গুণন 0.54 তার উপর স্কোয়ার গুণন 0.8, 3.078, 3.078 এত KG metre square per second, KG metre square per second. তাহলে আগে কত পাইছিলাম? আগে পাইছিলাম 3.619, L1 এর মান 3.619 KG metre square per second, আর L2 এর মান পাইছি 3.078 KG metre square per second. তো আমাদের কৌণিক ভরবেগ দুই ক্ষেত্রে কি সমান হবে না, ঘোরানোর সময় বস্তুর কৌণিক ভরবেগ সমান হবে না, এটাই হচ্ছে গাণিতিকভাবে বিশ্লেষিত হইল। তো আশা করি এই ম্যাথটা সবাই বুঝতে পারছেন।